সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক অঙ্গনে এক তুল কালাম কাণ্ড শুরু হয়েছে। জুলাই সনদ নিয়ে বিএনপি বলছে যতগুলা নোট অফ ডিসেন্ট, অর্থাৎ তারা যে ভিন্ন মত দিয়েছিল তার কোনোটাই তারা এখন খুঁজে পাচ্ছে না, উধাও হয়ে গেছে। তারা বলছে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। এদিকে জামাত বলছে দীর্ঘ প্রক্রিয়ার ভিতর দিয়ে আমরা ঐকমত্য কমিশনের সাথে বসে আলোচনা করে একমত হয়ে জুলাই সনদে স্বাক্ষর করেছি। আমরা একমত হয়েছি এভাবে যে সাংবিধানিক একটা আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হবে। সর্বপ্রথম গণভোট হবে, গণভোটের পর সাধারণ নির্বাচন। এখানে একটু বলার দরকার, গণভোট কি? গণভোট হলো সংস্কার চাই কি চাই না, আর সাধারণ নির্বাচন সরকার গঠন করার জন্য। এখানে জামাত বলছে যে আমরা সংস্কার চাই বিধায়ী তো গণভোট আগে চাই। কোন পদ্ধতিতে সরকার পরিচালিত হবে, কোন পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা হবে, ব্যাপক পরিবর্তন পরিবর্তন আনা হয়েছে সংবিধানে, এটার জন্য গণভোট অবশ্যই প্রয়োজন। বিএনপি বলছে একই দিনে নির্বাচনের কথা। সংবিধান বিশেষজ্ঞরা বলছে একই দিনে যদি নির্বাচন হয়, সংসদ সদস্যরা নির্বাচিত হওয়ার পর তখন আর এই গণভোটের কোনো মূল্য থাকবে না। তারা নির্বাচিত হওয়ার পরে তারা কি করবে না করবে সেটা তাদের মর্জির উপরে থাকবে। অথচ এই জুলাই সনদের মধ্যে এমন ধারা সন্নিবেশিত করা রয়েছে, নির্বাচনের পর যদি সংসদ সদস্যরা দুইশো সত্তর দিনের মধ্যে এই আর্টিকেলটা সংবিধানে সংযোজিত না করে, তাহলে ধরে নেওয়া হবে এটা অটোমেটিক্যালি সংবিধানের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এমন একটা পরিস্থিতিতে বিএনপি পড়েছে উভয় সংকটে। আর সাধারণ মানুষের কথা একটু বলার প্রয়োজন। হা না ভোট হচ্ছে গণভোট। জুলাই সনদে কি আছে তার সবকিছু এদেশের মানুষ জানে না। হা অর্থাৎ আমরা সংস্কারের পক্ষে, না অর্থাৎ আমরা সংস্কারের পক্ষে নই। বিএনপির নোট অফ ডিসেন্ট দিয়ে তো হা বা না Dr yunus এই ভোট বাক্স কেন্দ্রে পাঠাবে না, সেখানে হা আর না থাকবে। তা হার পক্ষে প্রচার তুঙ্গে, জামাত তো এমন ভাবে প্রচার করছে যে তারা ক্ষমতায় চলে আসছে। তারা বলছে বিএনপি রাজি ছিল, আমরা রাজি ছিলাম এবং সকল রাজনৈতিক দল আমরা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যেই থেকে একমত হয়ে স্বাক্ষর করলাম। হঠাৎ করে বিএনপি পোল্টি নিয়েছে। কেন যে নিয়েছে? নির্বাচন যদি না হয় তাতে বিএনপির কি লাভ? বিএনপির আচার আচরণ দেখে মনে হচ্ছে তারা তো সেই বাংলাদেশ ফিরিয়ে আনতে চায় যে বাংলাদেশ শেখ হাসিনার সময় ফ্যাসিস্ট শাসক ছিল। বিএনপি ঠিক তাই চাই আমাদের মনে হচ্ছে। এমন একটা অবস্থার মধ্যে সত্যি নির্বাচন হবে কি হবে না এমন সংশয় দেশের মানুষের কাঁধে ভর করছে। এই অবস্থা থেকে বের করে আনার জন্য রাজনৈতিক দলগুলো এবং সরকারকে বসে এর একটা ফয়সালা করতে হবে। ধন্যবাদ।